হ্যালো, আসসালামু আলাইকুম দেশবাসী সবাইকে আমি বলতে চাই একটি কথা। আমি ছোঁয়ামণি, আমি আপনারা দেখেছিলেন আমি সংবাদ সম্মেলন করেছিলাম। ওখানে হিরো আলম রীতিমতো হামলা চালায় কিছু তার মেয়েদের নিয়ে এসে, এবং সে অনেক হামলা চালাইছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এখন সে রীতিমতো আমাকে ফোন দিয়ে প্রাণনাশের হুমকি দিচ্ছে বিভিন্ন মানুষ দ্বারা, আমাকে উঠিয়ে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে। এবং আমার সংবাদ সম্মেলনেও সে এটা করেছিল যে আমাকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাতে সে ব্যর্থ হয়েছে। আমি এখন খুবই ঝুঁকির ভিতর আছি, আমার যদি কিছু হয় তো সেজন্য দায়ী হচ্ছে হিরো আলম। আমাকে মানে রীতিমতো সে হচ্ছে টর্চারিং করে যাচ্ছে, আমাকে মেরে ফেলবে। তো আমি একটা কথাই বলি যে আমার প্রাণের যদি আমার কিছু হয় তাহলে হিরো আলম দায়ী। আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলছি, তবু আমি মৃত্যুকে মৃত্যুকে গ্রহণ করে দিব, কিন্তু নারীদের পাশে থাকবো। আমাকে মেরে ফেলবে তো আমি তো মরে যাব, বাবা আমাকে মেরে ফেলবে হিরো আলম, তো সমস্যা নাই, আমি মৃত্যুকে স্বীকার করব, কিন্তু আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করবই করব। নারীদের পাশে আছি। আজকে আমার ব্যাপারে সে বলেছে, কালকে আট দশটা মেয়ের ব্যাপারে যে সে বলবে না, এটা তো না। আমি মৃত্যুকে স্বীকার করব, কিন্তু আমি হার মানব না, কখনোই না। আমি অন্যায়ের কাছে হার মানব না। সে আমাকে উঠিয়ে নিয়ে যাবে, সে আমাকে গুম করবে। তো আমি আইনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত দ্রুত তাকে তার তার বিষয়ে এগুলো আপনারা দেখেন এবং দ্রুত এই বিষয়টা বিবেচনা করেন। আপনারা দ্রুত এগুলো করেন, আর না হলে আমাকে যে কোনো সময় সে তুলে নিয়ে যেতে পারে, আমাকে আমাকে মেরে ফেলতে পারে। হ্যাঁ, আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, কিন্তু আমি সরে যাব না। আমি আমি তার বিরুদ্ধে লড়বই লড়বো, আমি সরে যাব না। আমার মৃত্যু হয় হোক, মৃত্যুকে স্বীকার করব আমি।